বন্ধুরা, যদি শীতকালে পিঠে পুলি না খাই তাহলে শীতকালটা কীরকম অসম্পূর্ণ থেকে যায় না? আর তোমরা কারা কারা পিঠে পুলি খেতে ভালোবাসো ঝটপট করে কমেন্ট করে ফেলো তো। তাই আজ আমি যে রেসিপিটা শেয়ার করব সেটা তো খুব দুর্দান্ত খেতে হয়। এটা হচ্ছে ক্ষীরের পাটিসাপটা। একটা মেশিন বোল নিয়ে নিলাম, তাতে আমি চালের গুঁড়ো আগে থেকে বেটে রেখেছিলাম সেটা নিলাম। এবারে নেব 1 কাপ ময়দা, চাইলে দিতে পারো, নাও দিতে পারেন, কারণ ময়দাটা দিলে একটু ভালো হয় ব্যাটারটা। আর একটু দেব গুঁড়ো দুধ 1 কাপ মতো, আর 1 টিস্পুন নুন যেটা পরিমাণ মতো, আর দেব চিনি। এবারে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব আর একটা ব্যাটার তৈরি করব। যেরকম আমি ব্যাটার করছি সেই রকমটি ঠিক করতে হবে। এই ব্যাটারটা করতে আমার 1 কাপ মতো জল লাগবে, আর আস্তে আস্তে করে জল দিতে হবে, কারণ ব্যাটারটা খুব ঘনও হবে না আর খুব পাতলাও হবে না। তাই জলটা দেখে দেখে অল্প অল্প করে আর আমি দেব। এবার আমি আস্তে আস্তে করে চারদিকটা ভালো করে মিশিয়ে নেব, কারণ দানা দানা যাতে না থাকে, কারণ এখানে ময়দা আর চালের গুঁড়োটা আছে, দানা যাতে না থাকে। আর চিনিটাও পুরো ভালোভাবে মেলাতে দেব। এবারে এই রকম থিকনেসটা আসবে, তো তার জন্য আমি এখানে টোটাল জল 1 কাপের মতো ইউজ করেছি। এবার প্যানে দুধটা জাল দেব, সেটা আমি ক্ষীরটা বানিয়ে নেব তার জন্য। আর দুধটা আমি হাই ফ্লেমে জাল দিতে থাকবো, ঘন ঘন নাড়াচাড়া করব। আর এইভাবে দুধের চারপাশে আমি সরটা জমাট হতে দেব না। আর তাতে দিয়ে দিলাম কিছু এলাচের গুঁড়ো। এবারে এটাকে নাড়তে থাকবো আর দিয়ে দিলাম চিনি। আর চিনিটা আমি অল্প পরিমাণে দিলাম, কারণ আমি শেষে একটু গুড় মেশাবো। আর এইভাবে আমি চিনিটাকেও মেল্ট হতে দেব এবং চারপাশে দুধটা ভালোভাবে নাড়াচাড়া করে দুধটাকে ফোটাবো। বেশ কিছুক্ষণ পর পর দুধটাকে এইভাবে ফোটাবো আর তার চারপাশের সরটা আমরা ভেঙে ভেঙে দেব। এবারে দেখুন দুধটা ফোটানোর পরে অর্ধেকটা প্রায় হয়ে গেছে।
এবং এখানে দুধটা প্রায় অর্ধেকের থেকেও কমে গেছে। এবারে দুধটা যতটা ফোটাবো দেখুন তারপরে তার কালারটা। এবারে দুধটা ফোটানোর আগে কিছুটা পরিমাণ দুধ আমি বাটিতে তুলে রেখেছিলাম। এবার সেই দুধের সাথে 2 টেবিল চামচ চালের গুঁড়ো মিশিয়ে আমি অল্প অল্প নাড়াচাড়া করতে করতে মিশ্রণটাকে মিশিয়ে দেব। আমি সমস্ত মিশ্রণটা একসাথে মিশিয়ে এই ক্ষীরসাটা রেডি করব। আর এখন দেখেই বোঝা যাচ্ছে আস্তে আস্তে দুধের মিশ্রণটা কিন্তু ঘন হতে আছে। এবারে দেখতে পাচ্ছেন কতটা থিকনেস হয়ে গেছে। এবার অ্যাড করব সামান্য পরিমাণে গুড়। আর এই গুড়টা অ্যাড করার পরে ক্ষীরসাটা দারুণ একটা কালারও দেবে এবং ক্ষীরসাটা একটা দারুণ ফ্লেভারও দেবে। আর এইভাবে নাড়াচাড়া করে এটাকে আরও থিকনেস করতে হবে এবং এইভাবে ঠিক করতে হবে। আর এটাকে আমি আর রান্না করব না এখন, এটাকে নামিয়ে নেব, কারণ নামিয়ে নিয়ে এটাকে ঠান্ডা হতে দেব, ততক্ষণে আরও এটা জমে যাবে। এবার পিঠেগুলো বানিয়ে নিই। কড়া আগে গরম করে নিয়েছি আর তাতে একটু অয়েল ব্রাশ করে নিলাম এবং টিস্যু দিয়ে ওটাকে ভালো করে মুছে নিচ্ছি। এবারে আমি আমার ওই ব্যাটারটা দিয়ে একটু ভালো করে ঘুরিয়ে নেব এবং পাতলা একটা রাউন্ড শেপ যাতে হয় এইভাবে ঘুরিয়ে নিতে হবে। আপনারা দেখে নিন কিভাবে আমি ঘুরিয়ে নিচ্ছি পিঠেটা। আর এটাকে আমি মিনিট দুয়েক চুলাতে বসিয়ে রাখব এবং ততক্ষণে দেখতে পাচ্ছেন উপরের কালার হয়ে এসছে। এবারে আমি তার মধ্যে পুরগুলো দিয়ে দেব। আর এইভাবে পুর দিয়ে আমি এটাকে ফোল্ড করব। ফোল্ড করে করে এইভাবে আমি পিঠেটাকে বানিয়ে নেব। কিভাবে আমি করছি ওটা দেখতে পাচ্ছেন তো আপনারা, ঠিক এইভাবেই করতে হবে। আর এবারে আমি এটা প্যান থেকে নামিয়ে নেব। এইরকম পদ্ধতিতে আমার একটা পিঠে হয়ে গেল। এবারে আমি আরও একটা পিঠে বানিয়ে আপনাদের ভালো করে দেখাচ্ছি। ঠিক এইভাবে সেম প্রসেসে আপনারা সমস্ত পিঠেটা করতে পারেন এবং আমি এইভাবে আমার কিন্তু সমস্ত পিঠেটা করে নেব। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটা প্রেস করবেন যাতে আমার নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যায়।
সবার প্রথম। আর এই পিঠেটা বানাতে যতটাই সহজ ততটাই সুন্দর খেতে, খুব সুস্বাদু। আপনারা চাইলে এটা বানিয়ে খেতে পারেন। নমস্কার, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিও।